আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ রবিবার, সকাল এখন ছটা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ Mahalaya. সবাইকে জানাই মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবার পুজো ভালো কাটুক। এখন সকাল সকাল যাচ্ছি গঙ্গার ঘাটে। মহালয়ার স্পেশাল হচ্ছে কিন্তু তর্পণ আর মায়ের চক্ষুদান। তো সকাল সকাল এখন গঙ্গায় যাচ্ছি তর্পণ দেখতে। মায়ের চক্ষুদান দেখতে পারবো কিনা জানি না, তবে তর্পণ আমি প্রতি বছরই দেখতে চাই। আর যেতে যেতে দেখলাম আমাদের পাড়ার আশেপাশের pandel গুলোর কিন্তু প্রস্তুতি একদম তুঙ্গে। pandel প্রায় শেষের পথে, লাইটও কিন্তু লেগে গেছে। আর লাইটগুলো কি সুন্দর লাগিয়েছে দেখুন। চলুন এখন আপনাদের pandel গুলো দেখাবো না, কারণ pandel গুলো পুজোতে অবশ্যই আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন চলে এসেছি গঙ্গায়। আর আজকে গঙ্গার ঘাটে সকাল সকাল ভিড়টা দেখুন। এখন জোয়ার চলছে, তাই পাড়ে বসেই সবাই তর্পণ করছে। আর এখানে কিভাবে ভিড় হয়েছে একবার দেখুন। আজকে কিন্তু সকাল নটা থেকে দশটার মধ্যে গঙ্গায় বান আসার কথা আছে, তাই আমাদের পৌরসভা থেকে কিন্তু সবাইকে বারবার সাবধান করা হচ্ছে যাতে এই সময় গঙ্গায় কেউ না নামে। একদিকে চলছে তর্পণ আর একদিকে চলছে ঠাকুর তৈরির কাজ। এই ঠাকুরগুলো কিন্তু এখনও গায়ে রং পড়েনি, এই ঠাকুরগুলো কিন্তু আর পুজোর মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। আর এই ঠাকুরগুলোই কিন্তু আর কিছুক্ষণ পর চক্ষুদান করা হবে। চলুন এখন কিছুক্ষণ এখানে দাঁড়াই, তর্পণ দেখি, তারপর আমরা যাব বাড়িতে। বাড়িতে গিয়ে যাব আমাদের কোন্নগরের সেই বিখ্যাত কোন্নগর শকুন্তলা কালীবাড়ি মন্দিরে। কোন্নগর শকুন্তলা কালীবাড়ি মন্দির কিন্তু হুগলি জেলার মধ্যে একটি অন্যতম বিখ্যাত পুজো। চলুন এখন প্রায় সকাল আটটা, এখন যাচ্ছি বাড়ি। মা রেডি হয়ে গেছে, আমিও কিন্তু বাড়ি গিয়ে স্নান করে তারপর যাব পুজো দিতে।
যেতে যেতে মন্দিরটি পথে পড়লো, আর মন্দিরের পাশেই কিন্তু এই বিশাল বড় pandel টি তৈরি হচ্ছে। আপনারা এখনই যে মন্দিরটি দেখলেন সেটা হচ্ছে হুগলি জেলার বিখ্যাত কোন্নগর শকুন্তলা মায়ের মন্দির। একটু পরেই আমরা কিন্তু এই মন্দিরে আসবো পুজো দিতে। আমার মায়ের একটা মানসিক ছিল, সেই মানসিক পূরণ করতেই কিন্তু মা আজকে আসবে, তার সাথে আমিও আসবো, আপনাদেরকেও নিয়ে আসবো, পুরো মন্দিরটা আপনাদের দেখাবো। আমাদের শকুন্তলা মা কিন্তু ভীষণ জাগ্রত। চলুন, বাড়ি এসে স্নান টান করে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর মা। এখন টোটো করেই যাব সেই মন্দিরে পুজো দিতে। চলুন, চলে এসেছি আমরা মন্দিরে। এবার এখান থেকে ডালা নিয়ে আমরা একটু সন্দেশ কিনি ঠাকুরকে দেওয়ার জন্য, তারপর আমরা মন্দিরের ভেতর ঢুকবো।
আছে দাঁড়া, আর কিছু না, চারটেটা আলাদা।
চলুন, ঠাকুরের জন্য সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি, ফুল নেওয়া হয়ে গেছে। এখন মন্দিরের ভেতর ঢোকা যাক।
এটা ধর।
এটি হচ্ছে আমাদের কোন্নগরের শকুন্তলা মায়ের বেদি। আমাদের ঠাকুর কিন্তু সারা বছর মন্দিরে থাকে না, সারা বছর কিন্তু এই বেদি আমাদের পুজো হয়। আমাদের শকুন্তলা মা একদিনেই পুজো হয়ে কিন্তু পরের দিন ভোর হওয়ার আগেই মাকে বিসর্জন দিতে হয়। চলুন, এখন আমি আর মা দুজনে ভালোভাবে মাকে পুজো দিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
পদ্ম ফুলটা দিবি মায়ের কাছে।
চলুন, হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, এখন চলে এসেছি বাড়ি। চলুন এখন কিছু খাওয়া যাক। এখন এসছি আমাদের পাড়ার মুদিখানার দোকানে নুন কিনতে। আমাদের পাড়ার pandel এর কিন্তু কাপড় লেগে গেছে, লাইট পাখা সবই এর মধ্যে চলে আসবে, কারণ পুজো আর কিন্তু দেরি নেই। Mahalaya চলে এসছে মানেই কিন্তু পুজো শুরু। এখন বাজে ঘড়িতে দুপুর একটা, আর আমাদের বিছানা এখনও কিন্তু এলোমেলো হয়ে রয়েছে। চলুন এখন টিকটক স্টাইলে বিছানা চট করে গুছিয়ে ফেলি। হয়ে গেছে বিছানা গোছানো, সুন্দর করে বিছানা গুছিয়ে নিয়েছি। আর দুপুরে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। এখানে কিন্তু এখনই একটা ইউটিউব ভিডিও শুটিং হবে, যেটা আমার মায়ের চ্যানেলে আপনারা দেখতে পাবেন। সন্ধ্যাবেলার টিফিন নিয়ে আমি যাচ্ছি ঘরে। এখন বাজে ওই আটটা মতো রাত। এখন কালকে যেহেতু সোমবার, তাই এখন ফুল নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে যাচ্ছি কিন্তু এখনই আর বেরিয়ে পড়বো, কারণ মা ফোন করে বলল যে রাতে ডিনার করার জন্য কিছু নিয়ে আসতে। তো এরপর যাবো বাজারে, দেখি বাজারে রাতে ডিনার করার মতো কী পাওয়া যায়। আর আমরা যেহেতু সোমবার ভোলে বাবাকে মানি, তাই আমরা প্রত্যেক সোমবার কিন্তু ঠাকুরকে ফুল সন্দেশ দিয়ে পুজো দিই। চলে এসেছি রাতের খাবার নিতে। আমাদের পুকুর পাড়ে বাবুর দোকান। এখানে বাবু কাকু কিন্তু খুব সুন্দর এগরোল করে, পঁয়ত্রিশ টাকা করে রোল নেয়, আর রোল কিন্তু ভীষণ বড় বড় হয়, আর খেতেও কিন্তু খুব টেস্টি।
চলুন রোল নিয়ে চলে এসেছি বাড়ি, এবার খেয়ে দেখা যাক। এই দেখুন রোলগুলো কিন্তু ভীষণ বড় বড় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। যেমন দেখতে বড় তেমন কিন্তু খেতে সুন্দর। চলুন চলুন এখন রাতের খাবারটা খেয়ে নিই, তারপর যাব শুতে। এখন জল নিতে যাচ্ছি, চলুন জল নিয়ে এখন বাড়ি যাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক এবং একটি শেয়ার করে দেবেন।